আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসতে টোটাল আপনার কত টাকা খরচ হবে তার বিস্তারিত আমরা আলোচনা করব। এছাড়া আপনার যদি সিজিপিএ থ্রি এর নিচে থাকে তাহলে জার্মানিতে আপনি কি আদৌ অফার লেটার পাবেন কোন ইউনিভার্সিটি থেকে, অথবা এম্বাসি কি আপনাকে ভিসা দিতে কোনো প্রবলেম করবে, সেগুলো নিয়ে আলোচনা করব। স্টাডি গ্যাপ থাকলে আপনি কি ভিসা পাওয়ার সম্ভাবনাটা কেমন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। অনেকেই আমার ইউটিউবে কমেন্ট করেছেন অথবা ফেসবুকে কমেন্ট করেছেন, ভাইয়া যেহেতু আমাদের দুই বছর অপেক্ষা করতে হয়, এই দুই বছর অপেক্ষা করার পর আমাদের ভিসা পাওয়ার সম্ভাবনা কেমন, ভিসার রেশিওটা কেমন হয়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাছাড়া মাস্টার্স অথবা ব্যাচেলার করার জন্য যারা আসে জার্মানিতে স্টুডেন্ট ভিসায়, তারা কিভাবে ইনকাম করে, কত টাকা ইনকাম করতে পারে মাসে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। প্রথমেই আমরা কথা বলবো জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসতে টোটাল আপনার কত টাকা খরচ হতে পারে সেগুলো। আমরা এটিকে দুটি সেকশনে ভাগ করব, একটি হচ্ছে শুধুমাত্র ব্লকড অ্যাকাউন্ট রিলেটেড খরচ এবং আরেকটি হচ্ছে যাবতীয় যা খরচ আছে সেগুলো। কেন আমি বলি, আপনি ব্লকড অ্যাকাউন্টে যেই টাকাগুলো খরচ করবেন সেটা কিন্তু আপনি জার্মানিতে আসার পরে অলমোস্ট প্রত্যেকটা টাকাই আপনি ব্যাক পেয়ে যাবেন। সো এই টাকাটা আপনি বলতে পারেন এক ধরনের খরচ হয়েছে, অথবা আপনি বলতে পারেন এই টাকাটা আপনি জাস্ট জমা রাখছেন, এটা আস্তে আস্তে আপনাকে আবার ব্যাক পাবেন। আবার অন্যদিকে দ্বিতীয় যে ধাপটা আছে সেখানে আপনি যে টাকাগুলো খরচ করবেন সেগুলো কিন্তু আপনি আর ব্যাক পাবেন না। সো প্রথমে আমরা ব্লকড অ্যাকাউন্ট নিয়ে বলি। ব্লকড অ্যাকাউন্টে বর্তমানে আপনাকে এগারো হাজার নয়শো চার ইউরো খরচ করতে হবে, মানে জমা রাখতে হবে। ব্লকড অ্যাকাউন্ট সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো এই ব্লকড অ্যাকাউন্টে যেহেতু আপনার এগারো হাজার নয়শো চার ইউরো রাখতে হয়, যে সেটাকে আমরা যদি বাংলা টাকায় কনভার্ট করি, ধরে নিলাম একশো আটত্রিশ দিয়ে আমি গুণ দিচ্ছি, এক ইউরো সমান একশো আটত্রিশ, তাহলে আমাদের প্রায় পনেরো লক্ষ পঞ্চাশ হাজারের মতো হয়। তার মানে হচ্ছে আপনি ব্লকড অ্যাকাউন্ট করার জন্য বর্তমানে আপনাকে পনেরো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকা রাখতে হবে। ধরে নিলাম, একটু আমি এদিক সেদিক করে বললাম কারণ আমাদের ইউরো রেট আপ ডাউন করে। সো পনেরো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকা আপনাকে ব্যাংকে জমা রাখতে হবে, যেই টাকাটা আপনি কিন্তু আবার জার্মানিতে আসার পরে প্রত্যেক ইয়ারে আপনি তুলে ফেলতে পারবেন। এটা গেল একটা এক, এক ধরনের খরচ। তাছাড়া আরও কিছু খরচ আছে যেটা হচ্ছে আমি দ্বিতীয় ধাপে রেখেছি। সেটি হচ্ছে প্রথমে যদি আমি বলি, আপনি যে জার্মানিতে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার একটা খরচ আছে। ধরেন আপনি ইউনি অ্যাসিস্টে খরচ করবেন, প্রথমেই ইউনি অ্যাসিস্টে প্রথম সেমিস্টারে যেই আমাদের অ্যাপ্লিকেশন ফি সেটা হচ্ছে পঁচাত্তর ইউরো, এরপরে হচ্ছে তিরিশ ইউরো, তিরিশ ইউরো। ধরে নিলাম আপনি চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন, তাহলে আপনার টোটাল যেই খরচটা হবে ইউনি অ্যাসিস্টের জন্য সেটা হচ্ছে বাংলা টাকায় আমি আটত্রিশ যদি আটত্রিশ দিয়ে যদি গুণ দিই তাহলে মোরলেস বাইশ হাজার টাকার মতো। তার মানে আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য যদি চারটা ইউনিভার্সিটি করেন আপনার বাইশ হাজার টাকার মতো খরচ হবে। তাছাড়া আপনি যখন আইএলটিএস দিবেন, আমি আইডিপিতে দেখলাম যে চব্বিশ হাজার নয়শো টাকা, তার মানে প্রায় পঁচিশ হাজার টাকা আপনার আইএলটিএস ফি। সো এই টাকাটা আপনার অ্যাড হবে পঁচিশ হাজার টাকার মতো। এছাড়া আপনি যে জার্মানিতে আসবেন, আসার সময় তো আপনার অ্যাকোমোডেশন লাগবে। সো আপনি একটা বাসা নেবেন, বাসার প্রথম মাসের ভাড়া এখানে প্রথমে দিয়ে দিতে হবে, মাসের প্রথমে সেই মাসের টাকা দিবেন এবং আপনার কোশ্চেন ফি দিতে হবে। ধরে নিলাম আপনার বাসা ভাড়া তিনশো পঞ্চাশ ইউরো, টেন্টেটিভ, এর কম বেশি হতে পারে, এবং আপনার কোশ্চেন ফি চারশো, তার মানে আপনার সাতশো পঞ্চাশ ইউরো কিন্তু আসার সাথে সাথেই লাগছে বাসা বাবদ। সো আমরা যদি এটাকে বাংলা টাকায় কনভার্ট করি সেটা হয় প্রায় এক লক্ষ টাকার মতো। এই সাতশো পঞ্চাশকে আপনি যদি বাংলা টাকায় কনভার্ট করেন, বর্তমান রেট একশো আটত্রিশ অথবা ছত্রিশ সাতত্রিশ দিয়ে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি হয়। সো আপনার বাসা বাবদ এক লক্ষ টাকা খরচ হলো। এছাড়া কেনাকাটা অথবা আপনি ডকুমেন্টগুলো যে নোটারি করবেন, এই করবেন, সে করবেন, সেগুলোতে আরও আপনার হয়তো বা পঞ্চাশ হাজার টাকা খরচ যাবে যদি আপনি হিসাব করেন। সো টোটাল এটা আছে। এটা ছাড়া আরও একটা খরচ আছে, সেটা হচ্ছে আপনি ভিসা পাওয়ার পরে আপনার হচ্ছে জার্মানিতে আপনি যে আসবেন বিমান ভাড়া, সেটা আসলে এক এক সময় কখনো পঞ্চাশ হাজার, কখনো ষাট হাজার, কখনো সত্তর হাজার, ধরে নেন আপনি ষাট সত্তর হাজার টাকা সেখানে আপনার লাগবে বিমান ভাড়া। এবং এখানে আরও একটি খরচ যুক্ত হবে, সেটি হচ্ছে এম্বাসি ফি, সেটা পঁচাত্তর ইউরো অথবা আমরা দশ হাজার টাকা বলতে পারি। তাহলে ইন টোটাল আপনার এম্বাসি ফি, এয়ারফেয়ার, হাউজিং, আপনার আইএলটিএস, ইউনিঅ্যাসিস্ট অথবা মিসেলানিয়াস যে খরচ আমরা বলি কেনাকাটা, সেগুলো মিলে সব মিলে আপনার দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা খরচ হলো। এবং ব্লকড অ্যাকাউন্টে যদি আমরা পনেরো লক্ষ ধরি, তাহলে ইন টোটাল সর্বসাকুল্যে আপনার সতেরো লক্ষ সাতষট্টি হাজার, অথবা আমরা সেটাকে প্লাস মাইনাস করে সতেরো লক্ষ থেকে আট আঠারো লক্ষ বলতে পারি। তার মানে জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসার জন্য আপনার সতেরো লক্ষ থেকে আঠারো লক্ষ টাকা খরচ হয়। আপনারা অনেকেই আমার ইউটিউবে কমেন্ট করেছিলেন যে ভাইয়া সিজিপিএ যদি থ্রি এর নিচে থাকে তাহলে আমরা কি জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসতে পারবো কি না, যেহেতু অনেকেই জানে যে জার্মানি বেসিক্যালি সিজিপিএটা খুব ভালোভাবে দেখে। সো আমি বলবো, ধরেন আপনার এক একটা মানুষের সিজিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ অথবা তার চাইতে বেশি, আর আপনার সিজিপিএ হচ্ছে ধরেন থ্রি এর নিচে। ইমাজিন যদি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য আপনারা দুজনই অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনি নিজে বুঝে নেন যে আপনি কিন্তু অপরচুনিটিটা কমে যাচ্ছে, যেহেতু এখানে বেশি সিজিপিকে প্রাধান্য দেওয়া হয় যখন আপনি প্রোফাইলে নেওয়া হচ্ছে। অ্যাট the same time আমি আরও একটা জিনিস বলবো, এখানে কিন্তু জার্মানিতে কিন্তু অনেক আমাদের পরিচিত অনেকে আছে যাদের সিজিপিএ থ্রি এর নিচে। তাহলে বলবেন যে ভাইয়া আপনি বলছেন যে যে সিজিপিএ এর উপরে থাকে তাকে নিয়ে নিচ্ছে, আবার মানে অনেকেই আছে, তাহলে তারা কিভাবে আসছে? আমি আপনাকে একটা জিনিস বলি, আপনার সিজিপিএ যত ভালো থাকবে আপনার অপরচুনিটিটা তত ভালো থাকবে, ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার চান্সও আপনার বেশি থাকবে এবং আপনি সেই সব ইউনিভার্সিটি থেকে অফার লেটারটা লুফে নেওয়ার চান্সটাও বেশি থাকবে, সেটা সত্যি। তার মানে এই না যে আপনি জার্মানির কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার সিজিপিএ যদি থ্রি এর নিচে থাকে, কিছু কিছু ইউনিভার্সিটিতে আছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি বুঝাইতে চাচ্ছি ভালো ইউনিভার্সিটিতে হয়তো বা আপনার সুযোগটা কম থাকবে, আমি বলছি না একদম নাই, কারণ কিছু এক্সেপশনাল মানুষ চান্স পায় তাদের স্কিল দিয়ে, তাদের হচ্ছে একাডে জবের যে এক্সপেরিয়েন্স আছে সেগুলো দিয়ে। এছাড়া আপনার কিন্তু সুযোগটা কম। সো এরপরেও অনেকেই আসে। কিভাবে আসে? আমি অলরেডি দাদ ওয়েবসাইট থেকে কিভাবে ইউনিভার্সিটি খুঁজে বের করতে হয় সেটি কিন্তু স্ক্রিন রেকর্ড করে দেখিয়েছি, আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমার পার্ট টু যে ভিডিওটি, সেইটি থেকে কিন্তু আপনি ইউনিভার্সিটি আপনার ইউনিভার্সিটি আপনার প্রোফাইল অনুযায়ী খুঁজে বের করে করতে পারেন। হ্যাঁ, আপনি দেখবেন যে চান্স কম, খুব কম ইউনিভার্সিটি আপনি খুঁজে পাবেন, খুব কম প্রোগ্রাম খুঁজে পাবেন, বাট স্টিল আপনি কিছু পাবেন। অ্যাট the same time যেহেতু আপনার সিজিপিএ কম, আপনি কিন্তু আপনার প্রোফাইলটাকে এমনভাবে সাজাইতে পারেন, ফর এক্সাম্পল আপনার যাতে স্কিলগুলো থাকে, যেই প্রোগ্রামে আপনি মাস্টার্স করতে চান সেই সেই প্রোগ্রামে যাতে আপনার বেটার আপনার আন্ডারস্ট্যান্ডিং থাকে, স্কিল, তারা যেই যেই স্কিলগুলো চায় সেগুলো যাতে থাকে, আপনি যাতে জব এক্সপিরিয়েন্স থাকে, এগুলো যদি আপনি অ্যাড করতে পারবেন, আপনার সিভিটাকে যদি অন্য কোনো সিজিপিএ ছাড়া অন্য যেই আদার্স জিনিস আছে সেগুলো দিয়ে যদি আপনি আপনার সিভিটাকে ভ্যালু অ্যাড করতে পারেন, আপনার প্রোফাইলটাকে যদি আপনি আপগ্রেড করতে পারেন, আমি বলবো আপনি নিজেও অবশ্যই ইনশাআল্লাহ জার্মানিতে মাস্টার্স করতে আসতে পারবেন। এছাড়া আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, ভাইয়া যদি স্টাডি গ্যাপ থাকে তাহলে কি আমাকে অফার লেটার পাবো কিনা, অথবা এম্বাসি কি আমাকে ভিসা দিবে কিনা। আমি বলবো আপনার স্টাডি গ্যাপ যেটা আছে সেটা কেন আছে? আপনি কি জব এক্সপিরিয়েন্স দিচ্ছেন? আপনি কি কোথাও জব করছেন? যদি আপনি জব করেন রিলেটেড ফিল্ডে, দেখেন সেটা কিন্তু আপনার স্টাডি গ্যাপ না, বরং এক্সপিরিয়েন্সের জন্য সেটা আপনার এডিশনাল প্লাস হিসেবে জয়েন হবে যখন আপনি মাস্টার্স করতে আসবেন। আপনি জানেন আপনার ব্যাচেলার ডিগ্রি আছে, আপনার কয়েক বছরের এক্সপিরিয়েন্স অথবা ছয় মাস, সাত মাস, আট মাস, দুই বছর, চার বছরের এক্সপিরিয়েন্সটা আছে, তার মানে কিন্তু আপনার কিন্তু চান্সটা আরও বেড়ে যাবে একজন ফ্রেশ গ্র্যাজুয়েট থেকে। কেন? কারণ আপনার একই সাথে আপনি গ্র্যাজুয়েটেড অ্যান্ড অবশ্যই আপনার কিছু স্কিল আছে, সো সে বরঞ্চ সেগুলো কি স্টাডি গ্যাপ হিসেবে কাউন্ট করবে না। এছাড়া অনেকেই ব্যাচেলার থেকে বের হওয়ার পরে এই দেশে যাবে বাইরে, ওই দেশে যাবে বাইরে, এরকম করতে করতে কিছু সময় নষ্ট হয়ে যায়, দুই বছর তিন বছর কারোর ক্ষেত্রে। তারা অনেকে কনফিউজ থাকে যে আমি কি আদৌ স্টাডি গ্যাপ হিসেবে কাউন্ট হবে কিনা। আমি আপনাকে বলবো মাস্টার্সে স্টাডি গ্যাপের যেই ইফেক্টটা এটা অনেক কম। সো আমি বলতে পারি আপনি নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারেন। তবে আপনার মোটিভেশন লেটার যখন লিখবেন আপনি এগুলাকে এমনভাবে সাজাবেন যে আপনি ল্যাঙ্গুয়েজ শেখার জন্য জার্মান ল্যাঙ্গুয়েজ অথবা আইএলটিএস প্রিপারেশন, অথবা আপনি যদি জিআরই দিয়ে থাকেন, অথবা আপনি স্পেসিফিক কোনো যদি স্কিল ডেভেলপ করেন সেগুলোতে আপনি এই টাইমগুলো ব্যয় করছেন, আপনি সেগুলো মোটিভেশন লেটারে সাজান যে আপনি আপনার স্টাডি গ্যাপটাকে কিভাবে আপনি ফিল আপ করবেন আপনার কথার মাধ্যমে। কথা বলতে মোটিভেশন লেটারে আপনি সেগুলোকে চেষ্টা করেন সেভাবে ইয়া করার জন্য। I hope embassy বলেন অথবা আপনার অ্যাডমিশন কমিটি বলেন ইউনিভার্সিটি, তারা সেগুলো বুঝবে। এবং যেটা বললামই এটার এফেক্ট একটু কম, সো আপনারা এটা এই ব্যাপারে আমি বলবো যে আপনারা একটু নিশ্চিন্ত থাকতে পারেন। মাস্টার্সে আসার জন্য স্টাডি গ্যাপটা খুব একটা বেশি কনসিডার করা হয় না।
দুই বছর অপেক্ষা করব জার্মানিতে আসার জন্য, তো অপেক্ষা করে কি ভিসা পাবো? এই ধরনের কোশ্চেন তো আমি খুবই পাই, আমাকে অনেকে ইনবক্স করে, কমেন্টও পাই। সো আমি বলবো, যদি আপনাদেরকে বলি, জার্মানিতে আপনার যদি সার্টিফিকেট ঠিকঠাক থাকে, আপনার যদি মোটিভেশন লেটার ঠিকঠাক থাকে, আপনি যদি উইয়ার্ড কিছু না করেন, আপনার সব ডকুমেন্ট যদি একদমই যেভাবে দেওয়ার কথা ছিল সেভাবে থাকে, ওরা যেই যেই রিকোয়ারমেন্ট চাইছে সেগুলো যদি ফুলফিল করেন, আপনার ভিসা পাওয়ার চান্স আমি বলবো অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট। কিছু মানুষ ভিসা পায় না এবং রিসেন্টলি আপনি দেখবেন যে ভিসা রিজেকশন অনেক বেশি। আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের কোনো না কোনো প্রবলেম আছে। প্রবলেমটা কোথায় হতে পারে আমি আপনাকে বলি। আপনার সিভিতে আপনি দেখা গেছে একরকমের আপনার সব কিছু স্কিল, আপনার প্রিভিয়াস হিস্ট্রি, এগুলো এক্সপেরিয়েন্স, এগুলো হচ্ছে একরকম, একাডেমিক আপনার যে ইনফরমেশনগুলো আছে সেগুলো একরকম। আপনি মোটিভেশন লেটারে যা তা লিখে ফেলছেন, অথবা সিভির সাথে আপনার মোটিভেশন লেটার অ্যালাইন করে না, অথবা আপনার মোটিভেশন লেটারের সাথে আপনি যে ডিগ্রি নিচ্ছেন জার্মানিতে, যে যেখান থেকে আপনি অফার লেটার পাচ্ছেন তার সাথে আপনার অ্যালাইন করছে না। ইমাজিন আপনার মোটিভেশন লেটার একরকম, আপনার সিভিতে আরেক রকম, আপনি যেই মাস্টার্স করতে যাচ্ছেন সেটা হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট একটা ফিল্ডের। তাহলে আপনাকে কিন্তু এম্বাসি থেকে কিন্তু আপনাকে ওরা কনফিউজড হবে, ওরা পাজলড হবে যে এই লোকটা কি আদৌ মাস্টার্স করতে যাবে যাচ্ছে, এই লোকটা কি আদৌ স্টুডেন্ট হিসেবে যাচ্ছে, অর এসে এখানে মানে অ্যাসাইলাম সিক হবে বা অন্য কিছু, অথবা ওরা ভাববে যে ওর তো মোটিভেশনই ঠিক নাই। সো অ্যাপার্ট ফ্রম that, আপনি যদি এই ধরনের প্রবলেমগুলো না হয় অ্যান্ড আপনার সার্টিফিকেট অ্যান্ড এভরিথিং যদি ওকে থাকে, ভিসা রিজেকশন হওয়ার কিন্তু কোনো কারণ নাই। কারণ আপনি এখানে কিন্তু ইউএসের মতো আপনি ব্লকটে যে টাকাটা রাখলেন এই টাকাটা কোত্থেকে আসলো, ধরেন আপনি কারো থেকে ধার নিলেন, এমনকি এই প্রশ্নটা পর্যন্ত ওরা করে না। আপনি ব্লকড করছেন, that's it, ও এটা ওদের জানার বিষয় না। সো এতটুকু মাথায় রাখেন, যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, আপনার সিভি, আপনি যে ডিগ্রি নিচ্ছেন, আপনার মোটিভেশন, এই তিনটা যদি অ্যালাইনমেন্ট থাকে, আপনি ইন্টারভিউ দিয়ে দিতে যাওয়ার সময় যদি একদমই উইয়ার্ড কিছু না বলেন, উইয়ার্ড কিছু না করেন, সার্টিফিকেট সব যদি ঠিকঠাক থাকে, ইনশাআল্লাহ you will get the visa. আরও একটা কোশ্চেন আমি খুব বেশি পাই, সেটা হচ্ছে ভাইয়া স্টুডেন্ট ভিসায় জার্মানিতে আসলে ইনকাম করার ওয়েটা কি, ইনকাম করা যায় কি না, মাসে কত ইনকাম করা যায়, কিভাবে করা যায়, এই ধরনের কোশ্চেনগুলো আমি পাই। সো আমি বলবো জার্মানিতে আপনি স্টুডেন্ট ভিসায় আসলে একজন স্টুডেন্টের বছরে একশো বিশ দিন কাজ করার অনুমতি আছে সরকার থেকে। রিসেন্টলি যদিও আমি শুনেছি আরও দশ দিন বাড়িয়েছে, তার মানে একশো তিরিশ দিন, বাট আমি শিওর না, ধরে নিলাম একশো বিশ দিন। তার মানে গড়ে আপনি যদি হিসাব করেন মাসে আপনি কিন্তু দশ দিন কাজ করার সুযোগ পাচ্ছেন মাসে, এবং প্রতিদিন আট ঘন্টা করে, that means আপনি মাসে আশি ঘন্টা সর্বোচ্চ কাজ করতে পারবেন।
মাসে যদি আশি ঘন্টা হয়, পার আওয়ারে ওরা মিনিমাম রাইট now হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে মিনিমাম। আপনি ম্যাক্সিমাম পেলে আপনি আলাদা হিসাব করেন, আমি মিনিমামটা ধরে করি। যদি টুয়েলভ পয়েন্ট ফাইভকে আমরা আশি দিয়ে গুণ দেই, এক হাজার ইউরো হয়। তার মানে হচ্ছে আপনি প্রত্যেক মাসে অ্যাভারেজে এক হাজার ইউরো করে আপনি আর্ন করতে পারবেন। এখন আপনার খরচ হবে কোথায়? ধরে নিলাম আপনার হেলথ ইন্স্যুরেন্স, যেটা আমরা জানি একশো পঁচিশ, এবং আপনার হাউস ধরে নিলাম তিনশো পঞ্চাশ, যদিও পাঁচশো হয় না, আমি ধরে নিলাম এই দুইটাতে আপনার পাঁচশো টাকা খরচ হবে। পাঁচশো টাকা কিন্তু কিছু কম, ধরে নিলাম পাঁচশো, তার মানে আপনার আরও পাঁচশো আছে। এই পাঁচশোর মধ্যে এইবারে আপনি খাওয়া দাওয়ার জন্য কেউ দেড়শো টাকা খরচ করে, কেউ দুইশো খরচ করে, কেউ তিনশো খরচ করে। আপনি জানেন আপনি কত টাকার খাবার দাবার বা আপনার ডেইলি নেসেসিটি যে ধরনের খরচ আছে, মাসের যে খরচটা সেটা আপনি করবেন। সো সেই ক্ষেত্রে কারো আটশো খরচ হয়, কারো সাতশো হয়, কারো নয়শো হয়, বাকি টাকাটা আপনার থাকলো। এইটা গেল এক ধরনের ইয়া। আরেকটা হচ্ছে ভাইয়া, আমি যদি একটা মাসে ধরেন পরীক্ষার কারণে আপনি কোনো কাজই করতে পারলেন না, পরের মাসে কি আপনি আশি ঘন্টার বেশি কাজ করতে পারবেন কিনা? দেখেন, বছরে একশো বিশ দিন, ডাজন্ট ম্যাটার আপনি সেটা কি প্রথম চার মাসেই একশো বিশ দিন করে ফেললেন, অর আপনি প্রত্যেক মাসে দশ দিন দশ দিন করে করলেন, অথবা কোনো দুই মাস করলেন না, দুই মাস বাড়াই করলেন, এটা it's up to you. But আপনি একশো বিশ দিনে বেশি ফর্মালি কাজ করতে পারবেন না। যদি তিরিশ আরও দশ দিন যেটা আমি বললাম তিরিশ দিন শুনেছি, সেটা যদি সত্যি হয় তাহলে একশো তিরিশ দিনের বেশি আপনি কাজ করতে পারবেন না। এই গেল। জব অপরচুনিটিটা কেমন, অনেকের কোশ্চেন। দেখেন, আমি আপনাকে বলবো রাইট now জার্মানিতে হচ্ছে অল টাইম লো ওদের ইকোনমিক অবস্থা, যেটাকে আমরা বলি রাইট now. আজকে হচ্ছে দুই ডিসেম্বর, আমি যে রেকর্ডিং করতেছি দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এই সময়টা হচ্ছে জার্মানির ইকোনমিক অবস্থা খুবই খারাপ এবং বড় বড় কোম্পানিগুলো হচ্ছে জব মানে নাই দেখে আপনাদের লোকজনকে ছাঁটাই করছে এই অবস্থায়। এবং যারা স্টুডেন্ট, আমরা যদিও অড জব করে ম্যাক্সিমাম, কেউ যদি ওয়ার্ক স্টুডেন্ট পায়, যেটাকে আমরা বলি পার্ট টাইম জব, সেগুলো পায় তাহলে করে। বাট এই অবস্থায় যেহেতু জবের একটু ক্রাইসিস আছে, সব জায়গায় ক্রাইসিস আছে, সো জব পেতে হয়তো আপনার কষ্ট হবে। তবে আমি আপনাকে এতটুকু বলবো, যারা জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসছে, হয়তো বা কষ্ট করে জব করছে, জব পেতে কষ্ট হচ্ছে, ফ্লেক্সিবল জায়গায় নিজে যে জায়গায় চাচ্ছে সেই জায়গায় জব করতে পারছে না, তার মানে এই না যে একদম জবলেস কেউ পড়ে আছে বা অথবা এক্কেবারেই আপনার মানে খাইতে পারছে না, কাজ করতে পারছে না দেখে দেশে চলে গেছে, এরকম হয় না। সো বিষয়টা হচ্ছে আপনি এখানে জব আছে, জবের ক্রাইসিসও আছে এবং আপনাকে একটু কষ্ট করে জবটা খুঁজে নিতে হবে। হয়তো বা আপনি আপনার ফ্লেক্সিবল জায়গায় যে জায়গায় জব করতে চান, আগে দুই তিনটা অপশন ছিল, এই জায়গায় জব না করলে ওই জায়গায়, ওই জায়গায় জব না করলে ওই জায়গায়, এখন এই অপশনগুলো আপনার কমে গেছে, that's it. But আপনি জব পাবেন ইনশাআল্লাহ।
আশা করি আজকের এই ভিডিওর যে ইনফরমেশনগুলো আপনাদেরকে দিলাম এগুলো আপনাদের কাজে লাগবে। আর কি কি আপনারা জানতে চান কমেন্ট বক্সে কিন্তু দিতে পারেন, আমি কিন্তু এগুলো কিন্তু নোট ডাউন করি, যেটা দেখি বেশি কমেন্ট আসছে আমি সেগুলোর আস্তে আস্তে এরকম করে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে কোশ্চেনগুলো আছে। আমার ভিডিওর কি ভালো লেগেছে এবং কি খারাপ লেগেছে আপনারা কমেন্টে জানাতে পারেন, এবং যদি আমার ভিডিও আপনাদের উপকারে আসে তাহলে আমি বলবো আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন আশা করছি। আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।